ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের বারো অধ্যায়ের অনুশীলনীর সমাধান। এখানে প্রশ্ন দেওয়া আছে, দেখো, পৃথিবীতে কোনো অণুজীব যদি না থাকতো মানুষের পুষ্টি গ্রহণ বা বিপাক ক্রিয়ার কোনো সমস্যা হতো কি? তাহলে চলো আমরা এটার উত্তর দেখি। মানুষের পুষ্টিগ্রহণ প্রক্রিয়ায় অণুজীব প্রত্যক্ষ ভূমিকা পালন করে। বিভিন্ন সবুজ উদ্ভিদ ও মৃত জীবদেহ মারা গেলে তা অণুজীবের ক্রিয়াকলাপ দ্বারা পচন ঘটে এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। এই মাটিতে বিভিন্ন উদ্ভিদ জন্মায় এবং পুষ্টি গ্রহণ করে। মানুষ পরোক্ষভাবে সবুজ উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করে থাকে। মানুষের বিপাক ক্রিয়া বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে সম্পন্ন হয়। এই সকল বিপাকীয় কর্মকাণ্ডে অণুজীব তেমন কোনো ভূমিকা পালন করে না। কাজে পৃথিবীতে কোনো অণুজীব না থাকলেও মানুষের পুষ্টি গ্রহণ ও বিপাক ক্রিয়ার কিছুটা প্রত্যক্ষ সমস্যার সৃষ্টি হলেও মুখ্য ধরনের কোনো সমস্যা হতো না। এই ছিল ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের বারোতম অধ্যায়ের অনুশীলনের সমাধান।